তৃতীয় দিন শেষেই সিলেট টেস্টে জয়ের সুবাতাস পাচ্ছে Bangladesh. দ্বিতীয় ইনিংসে ৮৬ রানে আয়ারল্যান্ডের ৫ উইকেট তুলে নিয়েছে টাইগাররা। এখনও Bangladesh এগিয়ে ২১৫ রানে। তৃতীয় দিনে শান্তর সেঞ্চুরিতে ইনিংস ঘোষণা করার আগে ৮ উইকেটে ৫৮৭ রান তোলে Bangladesh. ডাবল সেঞ্চুরি মিস করেছেন জয়। সিলেট থেকে তৃতীয় দিনের খবর জানাচ্ছেন শাহরিয়ার হোসেন।
সিলেট টেস্টের তৃতীয় দিন, জয়ের আবার জন্মদিন।
Coming out this morning.
শুভ দিনে ডাবল সেঞ্চুরি করবেন জয়, প্রত্যাশা ছিল সবার।
Ireland needed something special.
দিনের শুরুতেই বিদায় জয়ের, থামতে হয়েছে ১৭১ রানে।
They got it in the form of Barry McCarthy
জয়ের ডাবল সেঞ্চুরির আক্ষেপ শেষ না হতেই সেঞ্চুরির আক্ষেপে পুড়েছেন মমিনুলও। ব্যক্তিগত ৮২ রানে বিদায় তারও।
Yeah, some catch as well, because this is dying on.
তবে শান্তর অ্যাটাকিং mode শুরুর ধাক্কা ভুলিয়ে দিয়েছে সহসা।
as well, but in particular those straight drives.
আইরিশ বোলারদের উপর চাপ বাড়িয়ে রান তুলেছেন সমান তালে। ৫৩ বলেই পেয়েছেন ৫০।
7th 50 for the Bangladesh captain Nazmul Hossain Shanto carries on the good form he is in.
তবে ৯৯তম টেস্ট রাঙাতে পারেননি মুশফিক।
And straight away, has it paid off?
হামফ্রেইজের ডেলিভারিতে আইরিশ অধিনায়কের হাতে ক্যাচ দিয়ে ফিরেছেন প্যাভিলিয়নে, করেছেন মাত্র ২৩।
What was it, Matthew Humphreys or was it Andy Balbirnie? They'll both be claiming it, but it's the combination of those two
lunch break থেকে ফিরে লিটন ছিলেন আগ্রাসী। ৮ ৪ আর ১ ছক্কায় টি-20 ক্যাপ্টেনের ব্যাটে এসেছে ৬০ রান। খেলেছেন মাত্র ৬৬ বল।
come through, and then the wrists give it that extra.
Sadman মমিনুলের পর সেঞ্চুরি মিস করেছেন লিটনও। তবে century মিসের আক্ষেপের মিছিলে যোগ দেননি শান্ত।
Little middle edge follow.
প্রায় ৮৮ স্ট্রাইক রেটে তার ১০০ রানের ইনিংসটা স্বস্তির এবং আনন্দের। ক্যাপ্টেন্সি ফেরার উপলক্ষকে যা রাঙালো বহুগুণ।
Nazmul
century করে বিদায় নিয়েছেন শান্ত। দলনেতার বিদায়ের পরেই ফিরেছেন মিরাজ।
Gone straight up. Who's going to come underneath it?
৮ নম্বর Batter ফেরার কিছু সময় পর ৫৮৭ রানে ইনিংস ঘোষণা করে Bangladesh.
Humphreys calls it.
Liton and Hasan Mahmud lead now 301.
৩০১ রানের লিড টাইগারদের।
That's when Nazmul Hossain Shanto.
তৃতীয় সেশনে ৩ ওভার ব্যাট করেছে Bangladesh, বাকিটা আয়ারল্যান্ড। ২৯ ওভার ব্যাট করেই ওরা বুঝেছে টেস্টে Bangladesh ওদের চেয়ে ঢের এগিয়ে।
The attacking, and this was where he got this wicket.
Bowled, run out, leg before, catch out কিংবা রিভিউ, সবকিছুতেই তৎপর Bangladesh তুলে নিয়েছে ওদের ৫ wicket.
Brilliant. Looked well organised from Philly, just got in the wrong place on that occasion on the sweep shot, but also through the offside.
দিয়েছেন মাত্র ৮৬ run.
So Curtis Campher picking up.
প্রথম টেস্টে দাপটে জয় যেন এখন সময়ের ব্যাপার মাত্র। আইরিশরা পিছিয়ে ২১৫ রানে, হাতে জমা ৫ উইকেট। এই ম্যাচ সফরকারীদের জন্য বাঁচানো অনেকটা অসম্ভবই বলা চলে। নারী ক্রিকেটার হেনস্থা, সাংবাদিকের সাথে অযাচিত আচরণ, অনেক ঝামেলায় এখন জর্জরিত Bangladesh ক্রিকেট। আয়ারল্যান্ডের বিপক্ষে এই দারুণ জয়ের সুবাতাস অনেকটা প্রাণ ফিরে পাবার মতো। Shahriar Hossain, DBC news, Sylhet.